একজন জান্নাতি নারীর সৌন্দর্য কেমন হবে সে সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। জান্নাতি নারীরা বেশি সৌন্দর্যের অধিকারী হবেন যে যা অতুলনীয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জান্নাতি নারীরা হবেন পূর্ণ যুবতী। যদি কোনো জান্নাতবাসিনী নারী পৃথিবীর দিকে উঁকি দেয় তবে সমগ্র জগৎ তার রূপের আলোয় আলোকিত হবে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান সমূহ সুগন্ধিতে মোহরিত করবে। এমনকি হুরদের মাথার ওড়না গোটা দুনিয়া এবং তার মধ্যকার সম্পদ রাজি হতো উত্তম। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি নারীদের সৌন্দর্যের দরুন তাদের হাড় ও গোশতের উপর দিয়ে নলার ভেতরের মজা দেখা যাবে। তারা কখনো রোগে আক্রান্ত হবে না, তাদের পেশাব পায়খানার প্রয়োজন হবে না, তারা থুতু ফেলবে না, সর্দি কাশি হবে না। তাদের পাত্র হবে সোনার রূপার, চিরুনি হবে স্বর্ণের এবং ধুনির জ্বালানি হবে আগরের। তাদের স্বভাব হবে মানুষের মতো, শারীরিক গঠন হবে আদিপিতা হযরত আদম আলাইহিস সালামের মতো। তারা উচ্চতায় ষাট গজ লম্বা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল হবে, আর দ্বিতীয়বার যারা প্রবেশ করবে তাদের চেহারা আকাশের উজ্জ্বল তারকার চেয়েও অধিক সুন্দর ও উজ্জ্বল হবে। অন্য বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের হুরগণের চেহারার উজ্জ্বলতা আয়না অপেক্ষাও অধিক স্বচ্ছ হবে। হুরদের সম্পর্কে আল্লাহ বলেন, সেখানে থাকবে টানা টানা ডাগর ডাগর আঁখি বিশিষ্ট নারীগণ, আর তারা হবে আবরণে রক্ষিত মতির ন্যায়। আল্লাহ তাআলা আরও বলেন, জান্নাতবাসীদের নিকট থাকবে আয়তলোচনা তরুণীগণ, অর্থাৎ তারা স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না। উপরিউক্ত আলোচনার মাধ্যমে বোঝা যায় যে জান্নাতি নারীদের সৌন্দর্যের কোনো তুলনা নেই, তারা অতীব সুন্দরী। আবু সাঈদ খুদরি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিম্নমানের জান্নাতবাসীর জন্য আশি হাজার খাদেম এবং বাহাত্তর জন স্ত্রী হবে। একজন নিম্নমানের জান্নাতবাসীর যদি বাহাত্তর জন স্ত্রী হয়, তাহলে উচ্চমানের জান্নাতির জন্য কতজন স্ত্রী হবে আপনারাই কল্পনা করুন। অতএব জান্নাতে নারীদের সংখ্যাও বেশি হবে। আলী রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে সুমধুর সুরে সুললিত কণ্ঠে গান গাইবে। সৃষ্টিজীব সেই সুর কখনো শুনতে পায়নি। তারা তাদের স্বামীকে উদ্দেশ্য করে বলবে, আমরা চিরদিন থাকব, আমরা কোনোদিন ধ্বংস হব না, আমরা সর্বদা আনন্দ ফুর্তিতে থাকব, কখনো দুঃখ দুশ্চিন্তায় পতিত হব না।
ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।